আমরা এসেছিলাম আমাদের নৈতিক ঋণ পরিশোধ এই পরিবারের প্রতি, এই এলাকার মানুষের প্রতি। আল্লাহ তাআলা এই পরিবারে, এই এলাকায় এমন একটা গোলাপ ফুল আমাদেরকে দিয়েছিলেন যে গোটা জাতির ঘুম ভাঙিয়ে দিয়েছে। শুধু বাংলাদেশ নয়, এখন সে দুনিয়াবাসীর সম্পদ। আলহামদুলিল্লাহ। এই আবু সাইদ নিজেই একটা ইতিহাস, তার ইতিহাসের সাথে আর কারো ইতিহাস জোড়া দেওয়ার প্রয়োজন নেই। তবে হ্যাঁ, যারা শহীদ হয়েছে, এরকম যারা জীবন দিয়েছে, তারা প্রত্যেকেই এক একটা ইতিহাস, এবং যারা বেঁচে আছে গাজী হিসাবে লড়াই করে তারাও ইতিহাস। আমরা এখান থেকে শিক্ষা নেব। আগামী দিনে রাষ্ট্রীয় পর্যায়ে আবার যেন কোনো দুর্বৃত্তপনা, স্বৈরাচারীপনা, জুলুমবাজ কোনো সরকার আসতে না পারে, এই জন্যে এই প্রজন্মের যুবকদেরকে সোচ্চার থাকতে হবে, দেশবাসীকে সোচ্চার থাকতে হবে।
এই মুহূর্তে দেশবাসীর প্রতি কি আহ্বান থাকবে?
আমার এটাই, সোচ্চার থাকতে হবে যাতে এই আন্দোলনের, এই বিপ্লবের ফল কেউ হাইজ্যাক করতে না পারে।
মোহতারাম,
কোনো মন্তব্য, সে রাজনৈতিক শক্তি হোক, অন্য কোনো অপশক্তি হোক, আমরা কাউকে এলাও করব না। আমরা প্রত্যেকেই এক একজন পাহারাদার হিসাবে জাতির অধিকারকে ইনশাআল্লাহ আমরা বাঁচিয়ে রাখার চেষ্টা করব। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, আপনারা কষ্ট করে এসেছেন, আপনারা জাতির বিবেক, আপনারা আপনাদের এই আওয়াজটা, আপনাদের মাধ্যমে আমাদের এই আওয়াজটা আপনারা জাতির কাছে পৌঁছে দেবেন, এটা আমাদের অনুরোধ।
মোহতারাম ছোট্ট ভাইয়া মাথা সোজা করেন।
এবং আসুন আমরা একসাথে যুদ্ধ করি অন্যায়ের বিরুদ্ধে, ন্যায়ের পক্ষে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
মোহতারাম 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 নতুন যে সরকার, অন্তর্বর্তী সরকারের যিনি প্রধান তাকে ঘোষণা করা হয়েছে, এখন বাকি সদস্যদেরকে আর রাজনৈতিক যারা রয়েছেন তাদের সবার সঙ্গে আলোচনা করে দেওয়া হবে।
ভাই বারবার কেন বুমটা উঠাচ্ছেন ফওয়াদ ভাই? ফেলে দেন না লেডিস।
আপনাদের পক্ষ থেকে সুনির্দিষ্ট কোনো কিছু বলার আছে কিনা? সুনির্দিষ্ট কোনো
দেখেন, এই বিপ্লব আমরা করি নাই, এই বিপ্লব করেছে আমাদের যুব সমাজ। আমি সেদিন প্রেসিডেন্টের ওখানে বলেছিলাম, প্রেসিডেন্ট হাউসে, যে এই বিপ্লবের first and last stake holder হচ্ছে আমাদের যুব সমাজ। সুতরাং তাদের সাথে কথা বলে আগামীর দিক নির্দেশনা নিতে হবে, পথ ধরতে হবে। আমরা ধন্যবাদ জানাই রাষ্ট্রপতি সেটা করেছেন, বাকিটাকে আমরা সম্মান জানাই এবং সম্মান জানানোর পক্ষে এরা আমাদের সন্তান, এরা এই বিপ্লবে, এই আন্দোলনে ভুল করে নাই, আমরা বিশ্বাস করি এখনো ভুল করবে না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ডিসপ্লে ডিসপ্লে দেড়শো পঞ্চাশ দেড়শো পঞ্চাশ।
তো কাম সেরে ফেলে দিল রে। এ ভাই চ্যালেঞ্জ।
ইয়া চলো ইয়া গাড়ি গাড়ি
এ বিপুল ভাই।